কি চান আপনি? কি শুরু করছেন আপনি?
বুঝো না?
না, আমি বুঝি না। আপনি খবরদার আমার সামনে আর আসবেন না। কথাটা জানি মনে থাকে। এই যে দুলা ভাই, নেন শরবত খান।
আপনাকে দুলাভাইয়ের দেখাশোনা করার লইগা আমগো ভাবি আছে।
ও তাহলে বিয়াই সাহেব আপনি খান না।
তারা এখন গ্লাস তিনটা কেন?
টক, ঝাল আর মিষ্টি। মিষ্টিটাই খাইতে হবে কিন্তু দুলা ভাই।
আমরাও জানি টক ঝালের মাঝখান দিয়ে কিভাবে মিষ্টিটারে বাইর করে লই যেতে হয়।
আমরাও একটু দেখি। কি কস তোরা?
দেখেন মিষ্টিটা কেমনে বাছাই করি।
আমি কি তোদেরকে হাসতে বলছি?
নে বন্ধু, বেআইনের শরবতটা খা। পাত্রীর পক্ষ দিয়ে কি কি যাই?
পুতুল ময়না।
আসো বেআইন।
বিয়ে বাড়ির সবচেয়ে ঐতিহ্যবাহী খেলা আংটি খোঁজা। বরপক্ষের ক্যাপ্টেন মিস্টার সোহাগ, কনে পক্ষের ক্যাপ্টেন মিস ময়না। খেলার শুরুতে জানতে চাই হার জিতের বাজি কি হবে?
কি হবে বলেন?
আরে বেআইন আপনারাই বলেন।
শোনেন বিয়াই সাহেব, আমরা তো দুর্বল।
যদি বরপক্ষ জিতে যায়, বরপক্ষের ক্যাপ্টেন কনে পক্ষের ক্যাপ্টেনকে কিস করবে।
কি করবে? এই গেমে রাজি না আমরা, একদমই না। কি বলেন আপনারা?
ভয় পাইছে।
আমরা ভয় পাওয়ার মতো মানুষ না, বুঝছেন?
পাইছি।
ওই বেআইন উঠেন, বাজিটা পুরা করেন। কান্দেন কেন? বারবার হাইরে যেতেছেন এই ভয়ে।
না,
তাইলে
আপনি আমাকে সবার সামনে কি।
ফিলেন না, জোর কইরা কিস নিন।
ধন্যবাদ।
ধন্যবাদ কিসের?
কেন বুঝেন না? আমার না অনেক কাজ আছে, আমার যাইতে হবে, আমার কথা বলার সময় নাই, গুছাইতে হবে, কালই চলে যাব না।
কালকে যাবেন?
হুম।
আর দুই একটা দিন থাকলে হয় না?
কেন বিয়াই সাহেব?
ওই যে আপনার মধ্যে একটা নায়িকা নায়িকা ভাব আছে, নিজের নায়ক নায়ক মনে হয়।
কিন্তু বিয়াই সাহেব, আপনার না আমার ভিলেন ভিলেন লাগে। এতদূর পিছনে পিছনে আসলেন যে?
যতটুক পারছি নজর নজরে রাখছি।
সীমানা পার হয়ে নজরে রাখতে চান না, তাই না?
আপনি চাইলে কিন্তু সীমানাটা পারাইতে পারি।
থাক, সেটা আর দরকার নাই। আসি, ভালো থাকবেন।
বেআইন।
ছবিটা তুলে রাখলাম, পরের বার দেখা যেমন চিনতে পারি।
আপনি না নায়ক না, আপনি আসলে একটা ভিলেন।
কি করবো কর, আমার গল্পে তো নায়িকা নাই।
আপনি এখন থেকে ময়নার বিয়ের কথা ভাবেন।
সেটা বাবা আছে মা, আব্বারে বলছিও, আমারও পছন্দ আব্বারও পছন্দ। আর এই জায়গায় আত্মীয়তা করতে পারলে রাজনৈতিক ফায়দাও আছে আমাকে।
আপনি সীমানা পার হয়ে এত দূর আসছেন?
মাঝ রাস্তা বউ যায় নজর নজর রাখছি, নাকি ঠিক মতো বাড়ি গেছে নাকি পলাই গেছে।
বিয়াই সাহেব, একবার সীমানা পার হয়েছেন ভালো কথা, কিন্তু বারবার সীমানা পার হওয়ার দরকার নেই, বুঝছেন? আয় পুতুল, হ্যাঁ চল।
কেমন আছেন বে?
কে আইছে রে?
শিলিয়াপ আছে না, ওনার দেবর হয়। তো বিয়াই আপনি হঠাৎ করে আমাদের বাড়িতে কি মনে করে আসছেন?
এই পথ ধরে যাইতেছিলাম মা, ওই ও কইলো যে এটা নাকি আপনার বাড়ি। গলাটাও একটু শুকাই গেছিল, ভাবলাম মা ওইটা একটা সালাম দিয়ে আসি, আর গলাটাও ভিজে আসি।
তাহলে ভিতরে তো পানি এনে দে, ওটা গলা ভিজাক। ওই পোড়া ভাবসাব কিন্তু আমার ভালো ঠেকতেছে না। উল্টা পাল্টা কিছু যে একটা করিস, একদম এক কোপে দুই টুকরা করে ফেলাবো। তোর বাপের একটুও মায়া লাগবো না, এই মনে রাখিস।
কি চান আপনি? কি শুরু করছেন আপনি?
বুঝো না?
না আমি বুঝি না। আপনি খবরদার আমার সামনে আর আসবেন না। কথাটা জানি মনে থাকে। তুমি যদি কেউ দেখে ফেলে কি হবে বুঝতেছেন?
বাহ, যাও এক সপ্তাহ কথা দাও, কালকে নদীর পাড়ে আইবা।
আমু না আমি।
আমি জানতাম তুমি আইবা।
যত ঝড় আসুক বাধা আসুক, তুমি সবসময় পাশে থাকবো তো? আমার বাবা যদি আমার সম্পর্ক মায়না না নেয়, তখন কি তুমি আমার পাশে থাকবা? তুমি এত রাইতে এখানে?
খুব মন চাইলো তোমার একবার দেখ, তাই চলে আইছি।
বাইরে অনেক সুন্দর জ্যোৎস্না, আমার একটু নিয়ে যাইবা ঘুরতে?
পর কবে না।
আব্বা এই জানলার কাছে আসছে, ওরে নিয়ে বাইরে গেছে।
তুমি সম্পর্কে আমার আত্মীয় লাগো, সেই জন্য শুধুমাত্র আজকে বাইসা গেলাম।
শেষ পর্যন্ত ওই গয়জুদ্দি চেয়ারম্যান মাইয়ারে ভালোবাসলো।
আমার পোলা মাশাআল্লাহ দেখতে শুনতে খারাপ নাকি? আমার পোলা শিক্ষিত পোলা। আপনি যান, মাইয়ার বাপের সাথে কথা বলেন।
ময়না বিয়ের ব্যাপারে কি করেছেন?
হ্যাঁ কথা বলছি।
মা বিয়ের আগ পর্যন্ত যেন ও বাড়ির বাইরে না যায়, কোনোভাবেই যেন না যায়।
ও আবার মোবাইলে যোগাযোগ করতে পারে, যা তো ওর মোবাইলটা নিয়ে আয়।
কই ও? এদিকে আয়, ফোন দে, ফোন দে।
কেমন আছো তুমি? তোমার নাম্বার বন্ধ।
বাড়ি থেকে আমার বাড়িতে নিষেধ করছে, হয়তো দুই একদিনের মধ্যে আমার বিয়ে দিয়ে দিবে। এখন তুমি কও আমি কেমন আছি?
আব্বা, আপনার পাও ধরি আব্বা, আপনি যদি এখন আমার পাশে না থাকেন ওর বিয়ে হয়ে যাবো আব্বা।
কি ব্যাপার, হঠাৎ এত আয়োজন করে আমার বাড়িতে কি মনে করে?
আমার ছেলে আপনার মেয়ে।
এই বুড়া, এই প্রস্তাব নিয়ে বাড়িতে ঢোকার সাহস করতে পারলি?
পরিস্থিতিটা আপনি বুঝতে পারছেন? আপনারা যে আশা নিয়ে বাড়িতে ঢুকছেন না, সেই আশা কোনোদিনই পূরণ হবে না।
একটা ছেলে আর একটা মেয়ে দুজন দুজনকে ভালোবাসে।
এই মিয়া, আপনি কি পুরা ব্যাপারটা বুঝতে পারতেছেন না? একটা কথা পরিষ্কার করে শুনে রাখেন, আমার মেয়ের কিন্তু অলরেডি বিয়ে ঠিক হয়ে গেছে।
আমার রিকোয়েস্ট দাও।
সোহাগ ভাই একটা চিঠি পাঠাইছে।
তুমি আমারে পালাইতে না করছো, তোমারে পাওয়ার জন্য যত ধরনের চেষ্টা সব ধরনের চেষ্টাই করছি, আমার আর কিচ্ছু করার নাই।
পালানো ছাড়া আমাদের আর কোনো উপায় নাই।
ময়না বাপ, ময়না বাপ উঠেন, দেখেন ময়না ঘরে নাই। ময়না বাপ।
এই জায়গা ছেড়ে পলাই যাও, দুনিয়াতে তোমার আর আমার ভালোবাসা কেউ বুঝবো না।
তুমি যাও না, তুমি যাও না, তুমি যাও।
বকেন কি রে, কইছিলি তুই?
আব্বা, আব্বা, ওর কোনো দোষ নাই আব্বা, আমি নিজে চাইছি। ওর যদি কিছু হয়ে যায় আব্বা, আমি বাঁচতে পারবো না।